বৃহস্পতিবার সকালে প্রকাশিত হলো মাধ্যমিকের ফল। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গাঙ্গুলি সাংবাদিক বৈঠকে এবছরে মাধ্যমিকের কৃতীদের তালিকা প্রকাশ করেন। সেই তালিকায় নাম নেই জলপাইগুড়ি জেলার কারোরই, তাই দেখে আশাহত সকলেই। তবে জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে শেষ পাওয়া তথ্য অনুযায়ী সম্ভাব্য প্রথম জলপাইগুড়ি জেলা স্কুলের ছাত্র সমৃদ্ধ রায়। জেলা স্কুলের এই কৃতি পেয়েছে ছশো সাতাত্তর নম্বর। আজ দুপুরে বিদ্যালয়ে গিয়ে দেখা গেল ছাত্ররা লাইন করে দাঁড়িয়ে তাদের রেজাল্ট নিচ্ছে বিদ্যালয় অফিস থেকে। সমৃদ্ধ বন্ধুদের সাথে দাঁড়িয়ে গল্পে মেতে আছে। এরপর অফিস থেকে তার হাতে রেজাল্ট আর সার্টিফিকেট তুলে দেওয়া হয়। রেজাল্ট নিয়ে বেরিয়ে আসার পর তাকে প্রশ্ন করা হলে সে জানায়, আমি খুশি, পাশাপাশি হতাশও। খুশি জেলায় সম্ভাব্য প্রথম হওয়ায় আর হতাশ রাজ্যের মেধা তালিকায় নাম না থাকায়। সকল বিষয়ে গৃহশিক্ষক থাকলেও তাদের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক অভিভাবকদের অবদানকে সমান গুরুত্ব দিয়ে সে জানায়, আমার সফলতার পেছনে সবার সমান গুরুত্ব রয়েছে। দিনে চার থেকে পাঁচ ঘন্টা পড়াশোনা করে বলে জানায় সে। পুরাতন পুলিশ লাইনের বাসিন্দা, পেশায় ব্যবসায়ী সমৃদ্ধর বাবা শুভ্রজিৎ রায় বলেন, আমার আশা ছিল ছেলে রাজ্যের মধ্যে প্রথম দশে থাকবে, কিন্তু সেটা না হওয়ায় খারাপ লাগছে। টেস্টে যা পেয়েছিল তার থেকে এক নাম্বার কমেছে ওর। আমার প্রত্যাশা ছিল এর আরো দশ নম্বরের মতো বাড়বে। বাংলা এবং ভৌত বিজ্ঞানে তিরানব্বই ও সাতানব্বই এসেছে, এই দুটি বিষয় স্ক্রুটিনি করাবো। জলপাইগুড়ি জেলা স্কুলের প্রধান শিক্ষক ধর্মচাঁদ বারুই বলেন, ও জেলায় প্রথম হয়েছে সম্ভবত, কিন্তু আমরা আশা করেছিলাম আরো ভালো ফল করবে ও। স্ক্রুটিনি করানোর কথা ভাবছি আমরা।
ছশো সাতাত্তর। কিন্তু স্কুলে বোধহয় আমি হায়েস্ট, মানে যেটা পেলাম আপাতত খবর। এখন দেখা ছিল ছশো আশির বেশি, ওরকমই আশেপাশে, ঠিকই আছে যা পেয়েছি। কোনো রুটিন ছিল না, মানে যেদিন পড়া বেশি থাকতো সেদিন পড়া, অঙ্ক বেশি ফেভারিট ছিল আর কি। না, আমার ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার ইচ্ছে আছে, তো কাউকে তুলনা করা যাবে না এক্ষেত্রে।
কত ঘন্টা পড়তে?
অ্যাভারেজ চার পাঁচ ঘন্টা প্রতিদিন অ্যাভারেজ আর কি। ঠিকই আছে, যা ভেবেছিলাম ওরকমই এসেছে, তা আর একটু বেশি আসলে ভালো হতো। ব্যাপারটা যে নিজের বইগুলো ভালোভাবে পড়তে, বেশি ভাবতে না, আর যতটা পারা যায় কোয়েশ্চেন সলভ করতে।
আমার প্রত্যাশা আরও বেশি ছিল। আমার আশা ছিল দশের মধ্যে ঢুকবে, প্রথম দশের। টেস্টের থেকে ওর এক নম্বর কমেছে। তো জেলা স্কুলে যেটা দেখা যায় প্রতিবার টেস্টে যা যে যা পায় আর কি, তার থেকে প্রথম সারির ছাত্রদের আট দশ করে বাড়ে, অনেকের ক্ষেত্রে বেড়েছেও। ওর বাংলা সাবজেক্টটার নাম্বারটা ভীষণভাবে কমে এসছে। টেস্টে নাইনটি এইট পেয়েছিল, সেটাতে নাইনটি থ্রি এসছে। এ বিষয়টা আমরা স্ক্রুটনি করব। এছাড়া ভৌত বিজ্ঞানে সম্ভাব্য একশো পাওয়ারই কথা, সেটাও নাইনটি সেভেন এসছে। আপাতত এ দুটোতে স্ক্রুটনি করবার ইচ্ছা আছে। ছেলে তো যেগুলো টিউশন টিউশন এসবগুলো আমি যাতায়াত করতাম, নিয়ে গিয়ে স্কুটি ফুটিতে পৌঁছে দিতাম, সাথে থাকতাম আর কি। সন্ধ্যার পর থেকে আমার দোকান বন্ধ হয়ে যায়, যেহেতু হোলসেল দোকান।
তো সে হিসেবে যতটা সময় দেওয়া পড়ার দিকে দিয়েছি, তবে ওর তো সব সাবজেক্টেই টিচার ছিল, মূলত ওর মা বিষয়টা দেখতো।
আসলে সমৃদ্ধ খুব ভালো ছেলে এবং যে নম্বর পেয়েছে সেটা ভালোই পেয়েছে, তো আর একটু পেলে খুশি হতাম আর কি। নিশ্চয়ই করুক, আমি তো চাইবো করুক ও। আর নম্বর হয়তো বা স্ক্রুটনি করলে বোঝা যাবে যে কোথাও কোনো ত্রুটি আছে কি না, সেটা দেখা যাবে। সমৃদ্ধ রায়ের প্রাপ্ত নম্বর সিক্স হান্ড্রেড সেভেন্টি সেভেন, ছশো সাতাত্তর নম্বর পেয়েছে। এটা স্কুলের পক্ষে ভালোই লাগছে, আমরা খুশি। তবে র্যাঙ্ক আসলে পরে আর একটু খুশি হতাম, সকলে খুশি হতাম।